সকালবেলা সেই পিঙ্কু বাইরে গেছে, আজকে নাকি ওর রেজাল্ট দেওয়ার কথা। পাস টাস করলে সবাইকে মানে মিষ্টি টিষ্টি খাওয়াইতাম।
এই দেখাবো মনের ব্যথা গো বুক সিরিয়া। কি রে, আব্বা ধান কেটেছে? এ আব্বা, এ আব্বা, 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 এই তুই কি করছিস এই রোদের মধ্যে এসে ধান কাটছিস? এই লে, লে, তুই যা, তুই যা, মুই ধান কাটছি, তুই যা।
আর বেটা তোর ধান কাটা লাগবে না আজকে, আজকে না তোর রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্ট আগে কয়েক পাস টাস করলে মিষ্টি খাওয়া লাগবে।
চিন্তা ভাবনা করে দেখলাম আপনার বয়স হয়েছে, আপনার এখন কাজ কাম করা ঠিক না, আপনি বাসায় যান, বাসায় যান, রোদের মধ্যে আপনি কাজ করতে পারবেন, আমি ধান কাটতেছি। তুই বাসায় যা, বাসায় যা, বাসায় যা, বাসায় যা, আমি ধান কাটতেছি, যাও।
পিঙ্কু আজকে আমার কাজ করতে দিল না, তাড়াতাড়ি আমাকে বাসায় পাঠিয়ে দিল। ও ফেল করলো কি পাস করলো ছেলেটা কিছুই বললো না।
কাকা, কাকা, বাইরে আসেন, খুশি খবর আছে।
আর কে কেটা ডাকে, কে ভাসতে নাকি, কি হয়েছে?
মাথা গেস্টি করে।
কাকা, আপনি জানেন না আজকে রেজাল্ট আছে? আপনার ছেলে কি খবর? আমি তো পাস করছি, আপনার পিঙ্কু কি করছে?
আমার পিঙ্কু তো সকালবেলা থেকে আমি রেজাল্ট শুনতে চাইছি, আমার পিঙ্কু তো রেজাল্টের কথা বলছে না। ও পাস করছে কি ফেল করছে এ কথাও বলেনি এখন। ওকে আমাকে সারপ্রাইজ দেবে নাকি আজকে?
সারপ্রাইজ নেই, ওটা সারপ্রাইজ। দেখেন আপনার পিঙ্কু ফেল করছে।
বলো, আমার পিঙ্কু তো প্রতিদিনই তো কোচিং যায়, শুক্রবারেও কোচিং যায়, ও তো ফেল করতেই পারে না, এটা তো।
কাকা, শুক্রবার কি জন্য গেছিল সেটাই তো বুঝলেন না। শুক্রবারে ওরা দুজন যা বগল তলায় মালা গাতে। কাকা, আপনার পিঙ্কুকে ডাক দিয়ে রেজাল্টটা শুনি।
আরে ভাস্তা তুমি কি বলো, আমি এক্ষুনি আমি পিঙ্কুরে ডাক দিতেছি। এ পিঙ্কু, পিঙ্কু এদিকে আয় তো।
কে জানে খালি কিছুক্ষণ পর পর হোদা হুদি ডাকে। আরে কি ব্যাপার বন্ধু এখানে কেন? আরে আব্বা, খেতে চার পাঁচটা বকরি লাগছে, আব্বা বকরি খাই ফেলেছে। আরে আব্বা ছাড়েন তো, খেতে মেলা বকরি লাগছে, আমি যাই।
আরে তোকে আজকে বকরি খেলা আমার জায়গা দিকে রেজাল্টটাকে বল।
আগে রেজাল্টটা কয়া যা। এবার 50 জন পরীক্ষা দিয়েছি, মোটামুটি সবাই পাস করছে, আপনার ছেলে খালি ফেল করছে।
আর পিঙ্কু এসব কি বলে, এসব কি বলে?
আব্বা এবার আমি সত্যি সত্যি ফেল করছি।
পিঙ্কু তোর কথা শুনে আমার মনটা ভরে গেছে। তোর জন্য কি কম টাকা খরচ করছি লেখাপড়ার জন্য?
কাকা, ওর ভবিষ্যৎ অন্ধকার, ওকে একটা অটো কিনে দেন।
আব্বা আমি যে ফেল করতাম আমি এটা একদমই বুঝি নাই, আমাকে আবার চান্স দাও। এবার আর তোমার মুখে চুন গেলে মাখাইছি না, পরে ভাই মোবিল গেলে লাগিয়ে দেবো।
তোরা আমার আর চুন খালি আর মোবিল খালি মাখা লাগতো না, তোর জন্য এবার একটা সরকারি চাকরি নিচ্ছে, আয় তোর চাকরিতে জয়েন করে দিই।